আর থাকছে না আওয়ামীলীগ, আর থাকছে না ছাত্রলীগ। বাংলার মাটি থেকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে উৎখাত করে দিতে হবে। আওয়ামী লীগের মতাদর্শ আর বাংলার মাটিতে থাকছে না, বলেছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এবং তিনি বর্তমান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। শুরুতে বলে রাখি, তিনি একটা দায়িত্বপদে রয়েছেন এবং সেই দায়িত্বপদ হচ্ছে একটি মন্ত্রীর যে দায়িত্বপদ, অর্থাৎ তিনি একটা উপদেষ্টা পদে রয়েছেন এবং তিনি যে পদে রয়েছেন তিনি কিন্তু একটা সরকারের ভোটের নির্বাচিত কোনো সরকারের উপদেষ্টা বা মন্ত্রী নয়। এখন উনি ওনার এই জায়গা থেকে আসলে এই কথাগুলো বলতে পারে কিনা সেটা কিন্তু একটা প্রশ্ন রয়েছে। তো যাই হোক, আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন বহুবার চেষ্টা করেছে জামাতকে নিষিদ্ধ করার জন্য, বহুবার চেষ্টা করেছে বিভিন্ন কৌশলে বিএনপিকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার জন্য। আসলে কি পেরেছে? পারেনি। এটা আসলে পারার কথাও নয়। আপনারা জানেন যে জামাতকে নিষিদ্ধ করার জন্য নানানভাবে পাইতেরা প্রথমে চালিয়েছিল, কিন্তু আসলে সেটি সফল হতে পারেনি। এরপর বিএনপি যখন নির্বাচনে অংশগ্রহণ করছে না, তখন তিনবার নির্বাচনে না আসলে তার যে নিবন্ধন, সেই নিবন্ধনটি বাতিল করা হবে। তারপরেও এই বিএনপিকে নিষিদ্ধ করতে পারেনি আওয়ামী লীগ সরকার। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমান যে একটি সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারাও চেষ্টা চালাচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, আওয়ামী লীগ আর মাটিতে থাকবে না, এরকম একটি তিনি তার জায়গা থেকে বলছে। আসলে কতটুকু সম্ভব হবে এই কাজটি করতে এবং এই কাজটি করতে তাদেরকে আসলে কি সফল হতে পারবে কিনা? বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান যে একটা চলমান অবস্থা রয়েছে, এই চলমান অবস্থার মধ্য দিয়ে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটি রাজনৈতিক দল গঠন হচ্ছে এবং এই রাজনৈতিক দলের এখন সবথেকে বড় কয়েকটি বিরোধী শক্তি রয়েছে, তার মধ্যে বিএনপি একটি, আর রয়েছে জামাত এবং আওয়ামী লীগ। এখন জামাতকে বিরোধী শক্তি মনে করতেও পারে নাও পারে, কিন্তু মূল যে দুটি শক্তি সেটা হচ্ছিল বিএনপি এবং আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগকে মাইনাস করে দিতে পারলে আসলে সুবিধা হবে এবং আগামী দিনে বিএনপির পরিস্থিতি কী হবে সেটি আসলে পরের ব্যাপার, সেটি এখন আলোচনার বিষয় নয়। এখন তারা যে চিন্তাভাবনা করছে, চিন্তাভাবনাটা আসলে কতটুকু সফল হতে পারে? কারণ একটি সংবিধান রয়েছে, আওয়ামী লীগ দীর্ঘ সময়ের একটি রাজনৈতিক দল এবং বাংলাদেশ সৃষ্টির আগের একটি রাজনৈতিক দল। এখন এই দলকে আসলে নিষিদ্ধ করলে বাংলাদেশের সুস্থ নির্বাচনের ধারাবাহিকতা আসবে কিনা এবং একটা ভোটারের উপস্থিত রয়েছে, সেই ভোটারের উপস্থিত আসলে কতটুকু প্রতিফলিত ঘটাতে পারবে সেটাও একটা প্রশ্ন রয়েছে। তো যাই হোক, প্রথম আলো পত্রিকায় একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যে নিউজে বলেছে যে আইনের মাধ্যমে, আইনের ভিত্তিতে আওয়ামী লীগের দল হিসেবে কাঠগড়া দাঁড় করানো হবে। এ কথাটি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে আমরা জানি আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না, এটি আমাদের শহীদদের প্রতি অঙ্গীকার।
তো এখন আমরা দেখেছি যে শেখ হাসিনা তিনি বারবার মুক্তিযোদ্ধার চেতনার কথা বলছে, বারবার প্রত্যেকটা সময় মুক্তিযোদ্ধার চেতনার কথা বলেছে। মুক্তিযোদ্ধার চেতনার কথা বলতে বলতে মানুষ তাদের প্রতি বিরক্ত হয়ে গিয়েছিল। আর এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিভিন্ন যে সমন্বয়করা রয়েছে তাদের মুখ থেকে শুধু এই যে শহীদদের চেতনা, এই জুলাইয়ের যে শহীদদের চেতনা, এই কথাটা বলে মুখ দিয়ে ফেনা উঠিয়ে ফেলছে। এটাও কিন্তু একটা সময় তিক্ততায় পরিণত হবে। এটা তিক্ততায় পরিণত হওয়ারই কথা, কারণ আপনি যদি শহীদদের নিয়ে বা আপনি যদি চেতনা নিয়ে ব্যবসা করেন বা চেতনার কথা বলে বলে যদি মানুষের মধ্যে প্রস্ফুটিত ঘটানোর চেষ্টা করেন, সেই মানুষ একটা সময় সেই প্রস্ফুটিতর যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা তাদের নাকের মধ্যে দুর্গন্ধের সৃষ্টি হবে এবং সেটির রেজাল্ট কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি। সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজিত the heroes of the university অনুষ্ঠানে নাহিদ ইসলাম এসব কথা বলেছেন। এখন আপনার কাছে কি মনে হয় যে আসলে তিনি যে ধারাবাহিকতা সামনের দিকে এগোচ্ছে, এই ধারাবাহিকতাটা সফল হবে নাকি তাদের জন্য এটি একটা বড় বিপত্তির কারণ হবে? কমেন্ট করে জানাবেন।